Hello and welcome সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো রয়েছো। আমি ভীষণ ভালো রয়েছি। সঙ্গীতা ট্যারো ট্রিপল ওয়ানে তোমাদের অনেক অনেক welcome. তো চলো আজকে একটা শর্ট রিডিং দেখবো, তোমার পার্টনারের এখন এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি রয়েছে দেখবো। তো বলে দিই, যেহেতু এটা একটা ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং, সো ভিডিওটাকে অ্যাজ আ গাইডেন্স তোমরা দেখবে। এটা থেকে যেটুকু তোমার পজিটিভ আউটকাম আসে সেটুকু তোমার জন্য রেখো এবং বাকিটাকে let go করবে, ওকে? ঠিক আছে, সেটা অন্য কারোর জন্য ছিল, ঠিক আছে? তো চলো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে দেখবো। এই রিডিংয়ের সবটাই তোমার জন্য হতে পারে, কিছুটা তোমার জন্য হতে পারে বা সামান্য কিছু তোমার জন্য হতে পারে, কিন্তু গাইডেন্স অবশ্যই তুমি এই ভিডিও থেকে পাবে। আর এই ভিডিওটা অবশ্যই টাইমলেস রিডিং, যখনই তোমার সামনে এই ভিডিওটা আসুক না কেন জানবে অবশ্যই ইউনিভার্স কিছু না কিছু মেসেজ তোমাকে দিতে চায়, সেই জন্যই এই ভিডিওটা তোমার সামনে এসেছে, ওকে? তো চলো দেখে নেব যে তোমার পার্টনারের কি ফিলিংস রয়েছে এই মুহূর্তে। Thank you universe, thank you so much. যারা যারা আমার থেকে রিডিং নিতে চাইছো তারা প্লিজ একটু ডেসক্রিপশন বক্সটা ফলো করবে। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমরা একটু আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবে, okay? Thank you so much universe, thank you. প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো চলো দেখে নেব যে এই মুহূর্তে তোমার পার্টনারের কি ফিলিংস রয়েছে। তো যারা যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করবে এবং আমাকে অ্যালাউ করবে তোমার এনার্জি কি রয়েছে সেটা জানার জন্য এবং তোমার পার্সনের সাথে তোমার এই মুহূর্তে কি সিচুয়েশন রয়েছে তোমাদের সম্পর্কে সেটা আমি যাতে জানতে পারি, তার জন্য আমাকে অবশ্যই অ্যালাউ করবে, ওকে? তোমার এনার্জিতে ট্যাপ ইন করার জন্য আমাকে অ্যালাউ করো। Thank you so much. যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার রয়েছে, আমার ফ্যামিলি মেম্বার রয়েছে, তাদের অনেক অনেক thank you. তারা একটা লাইক করে দিও, ওকে? তো চলো দেখবো এই মুহূর্তে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে। Thank you universe, thank you so much, thank you so much, thank you. তো চলো দেখে নেওয়া যাক। তোমরা একটু তোমার পার্টনারের নামটা তিনবার মনে মনে নিয়ে নাও, যার জন্য তুমি এই রিডিংটা দেখতে চাইছো তার কথা একটু ভিজুয়ালাইজ করো, তাকে মনে মনে চিন্তা করো, ঠিক আছে? জেনারেল স্পেসিফিক রিডিং এটা না, তুমি যে কারোর জন্য এই রিডিংটা দেখতে পারো, ওকে? জেন্ডার স্পেসিফিক না। তো চলো দেখে নিই কি রয়েছে এই মুহূর্তে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, ওভারঅল ফিলিংস কি রয়েছে দেখবো। Thank you universe. আমি আগে কার্ডগুলো নিয়ে নিই, ওকে? আমি জানি না, এইট অফ পেন্টাকলস প্রচণ্ড আসছে, সকালের রিডিংয়েও আমি পেয়েছিলাম। ওকে, ওকে, এটা রিভার্সাল। ওকে, দুটো কার্ড নেব। Thank you universe, thank you universe. হুম, আচ্ছা, আর একটা কার্ড আমি নেবো, এটা আমার। ওকে, আচ্ছা, এটাও আমি নিলাম। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় দেখতে পাবে না, আমি এদিকটা রাখি, ওয়েট, এখানে রইল। ওকে, তো চলো রিডিং স্টার্ট করি। প্রথমেই বলি নাম্বার যেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে সেটা হচ্ছে eight four seven six one five two. Okay, নাম্বারগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আমি যেটা প্রথমেই দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমার পার্সন তোমার জন্য ওয়েট করছে। ওকে, কোনো মানে তোমার কথা ভাবছে, তোমার জন্য মানে কোনো অ্যাকশন নিতে আমি দেখছি না যে তোমাকে মেসেজ করবে বা তোমায় কল করবে, এরকম কোনো কিন্তু আমি পাচ্ছি না। ফার্স্ট কারেন্ট ফিলিংসে আমি যেটা দেখতে পাচ্ছি এটা তোমার পার্সন তোমার জন্য ওয়েট করছে, তুমি তাকে কল করো বা মেসেজ করো, বা তোমাদের মধ্যে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা সর্ট আউট করার জন্য তোমার ওপরই ভরসা করে বসে আছে। ওকে, তোমার পার্সন এটাই চাইছে যে আমি আরেকটু সময় নিই, আমি আগে সম্পর্কটার ব্যাপারে আরেকটু ডিপলি জানি। ওকে, মানে তোমার পার্সন তোমাকে নিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কারেন্ট ফিলিংসে যেটা রয়েছে প্রচণ্ড রকমের ইমোশনাল, মানে এক কথায় বলতে গেলে ভাবছে, বসে বসে ভাবছে। ওকে, ঠিক আছে, তোমাদের সম্পর্কের কথাই ভাবছে এবং সম্পর্কটা কি সেটা সে জানতে চাইছে। ওকে, কেন সে এতটা ইমোশনাল এই সম্পর্কটার জন্য সেটা সে নিজে চিন্তা ভাবনা করছে। ওকে, নিজের জন্য টাইম বের করছে, তোমাদের সম্পর্কটার মিনিং জানতে চাইছে। ঠিক আছে, ভিতরে ভিতরে তোমার জন্য অপেক্ষা করছে যে আমি আরেকটু সময় নিই, সম্পর্কটার অ্যাকচুয়াল মিনিং কি, আমি কেন এতটা ইমোশনাল এই সম্পর্কটার প্রতি, তোমার প্রতি, সেটা সে জানতে চাইছে, খুঁজতে চাইছে। ওকে, অবশ্যই এফোর্টস দিতে চাইছে সম্পর্কটার মধ্যে, কাজ করতে চাইছে, সম্পর্কটাকে স্টেবল কথার মানে স্টেবল করার কথা চিন্তা ভাবনা করছে, একটা রিইউনিয়ন চাইছে, ভীষণভাবে চাইছে তোমাদের মধ্যে একটা রিইউনিয়ন হোক, একটা গেট টুগেদার হোক, একটা কোথাও ট্রাভেলিংয়ের জন্য তোমাদের চিন্তা ভাবনা থাকতে পারে যে তোমাকে নিয়ে কোথাও একটা সে ঘুরতে যাবে, এরকম একটা আমি কিন্তু চিন্তা ভাবনাও দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা, তোমার পার্সন তোমার পার্সন এই মুহূর্তে যেটা আমি দেখছি যে তোমার পার্সন ভাবছে তোমার সারাউন্ডে, মানে তোমার চারিপাশে মেবি অনেক রকমের, ঠিক আছে, অনেক অনেক রকমের বলছি সরি, মানে অনেক মানুষজন আছে, ঠিক আছে, মানে হতে পারে তোমাকে পছন্দ করে এমন অনেক মানুষ রয়েছে তোমার চারপাশে। তোমার পার্সন এটাই ভাবছে, এটাই অবস্টিকলস রয়েছে। তোমার পার্সন ভাবছে যে তুমি তোমার চারপাশে হয়তো অনেক লোকজন রয়েছে যারা তোমাকে পছন্দ করে, তোমাকে ভালোবাসে, ঠিক আছে। সো তুমি তোমার পার্সনের কথা মেবি অতটাও চিন্তা ভাবনা করো না, বা তুমি এই সম্পর্কটা থেকে সরে যাচ্ছ, ঠিক আছে, দূরে চলে যাচ্ছ, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু তোমার পার্সনের মধ্যে আমি দেখতে পাচ্ছি, ওকে, ঠিক আছে। তোমার পার্সন তোমার কাছে কিন্তু আসতে চায়, ওকে। কারো কারো থার্ড পার্টি ইস্যু হতে পারে। আচ্ছা, কারো কারো পার্সন এমন হতে পারে যে তোমার সাথে কিছুক্ষণ কিছুটা সময় থাকে, আবার কিছুটা সময় তোমার সাথে কথা মানে হয়তো কথা বলে, কিছুদিন কথা বলার পর কিছুটা সময় কথা বলা হঠাৎ করে মানে কথা বলতে বলতে সাডেনলি কথা বলা কমিয়ে দেয়, ঠিক আছে, কথা বলা কমিয়ে দেয় বা কথা বলা বন্ধ করে দেয়, দিয়ে সে আরেকটা পার্সনের কাছে যায়, মানে অন্য কারোর সাথে বেশি ইন্টারেস্টেড থাকে কথা বলাতে, ওকে, তোমার সাথে অতটা ইন্টারেস্টেড থাকে না। তোমার সাথে হয়তো কিছুদিন কথা বলো, তারপর তোমার সাথে কিছু কিছুদিন কথা বলা কমিয়ে দিয়ে অন্য কারোর সাথে ইনভলভ হয়ে যায়, এরকম কারো পার্সনকে আমি দেখতে পাচ্ছি, মানে থার্ড পার্টি ইস্যু কিন্তু এখানে রয়েছে। তোমার পার্টনার মেবি একটু তোমাকে অন অফ সিচুয়েশনের মধ্যে রাখে, ওকে, একটু না মানে রাখে তোমাকে অন অফ সিচুয়েশন, কারো কারো, নট সবার, কারো কারো পার্টনারের ক্ষেত্রে আমি বলবো যে সে মেবি একটু মানে হয় না যে আমি টাইম পাস বলবো না, বাট খুব একটা সিরিয়াস ইনভলভ নয় এই সম্পর্কটার ক্ষেত্রে, ঠিক আছে। তোমার কাছে হয়তো আসে কিছু মানে কিছুটা সময় তোমার সাথে স্পেন্ড করে, তারপর তার মনে হয় যে ঠিক আছে চলো আমি একটা অন্য দিকটা একটু ট্রাই করি, ঠিক আছে, অন্যদের সাথে কল মেসেজ করতে পারে, এরকম একটা পার্সন হতে পারে, ওকে। আচ্ছা, তোমার কাছে আসার চিন্তা ভাবনা করছে, আমি যেটা বললাম অবশ্যই তোমার কাছে আসার চিন্তা ভাবনা করছে, এবং তুমি কোথাও গিয়ে তার লাইফে একটা ফুলফিলমেন্ট সে ভিতরে ভিতরে জানে, ওকে। তোমার পার্সন জানে যদি আমি লাইফে স্টেবল হই, যদি আমার আমার লাইফে আমি যদি দাঁড়াই, ঠিক আছে, একমাত্র এই পার্সনটা পার্সনটার সাথেই আমি আমার লাইফটাকে কাটাবো, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু তোমার পার্সনের মধ্যে রয়েছে, ঠিক আছে। প্রকাশ না করলেও তোমার পার্সনের মধ্যে কিন্তু এই চিন্তা ভাবনা রয়েছে, মানে আমি যদি বিয়ে করি বা আমি যদি বিয়ের পর ভালো থাকতে চাই তাহলে কিন্তু আমার এই মানুষটার সাথে মানে তোমার সাথেই আমাকে ম্যারেজ করতে হবে বা আমার সাথে তোমার সাথে লাইফ কাটাতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা তোমার পার্সনের আছে, তোমার পার্সন জানে, ওকে।
যে তুমি যে যেরকম এফোর্টস দিয়েছো সম্পর্কটার মধ্যে, সেটা সে অন্য কারো কাছে গেলে পাবে না, ঠিক আছে? আচ্ছা, ওকে, কারো কারো আমি বলবো যে সম্পর্কের মেবি একটা খুব টানাপোড়েন সিচুয়েশান চলছে, ওকে? টানাপোড়েন সিচুয়েশান বলতে মেবি তোমাদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে বা কোনো কিছু একটা, কোনো একটা ব্যাপার নিয়ে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে, ঠিক আছে? যার জন্য তোমার পার্সন তোমার কাছে যে আসবে, তোমাকে যে নতুনভাবে প্রস্তাব দেবে, সেটা সে পারছে না। চাইছে, ভীষণভাবে চাইছে কোনো একটা রাস্তা যেটার দ্বারা সে তোমার কাছে আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, কারো কারো পার্সন এমন হতে পারে যে হয়তো কোনো হয় না যে কোনো ছুতোয় ফোন করে বা মেসেজ করে যে আমার ওটা একটু দিয়ে দিও, বা যে আমি তো এই জন্য ফোন করেছিলাম, অ্যাকচুয়ালি তোমার সাথে কথা বলতে চায়, ঠিক আছে? তোমার সাথে কনভারসেশনটা স্টার্ট করতে চায়, এগোতে চায়, কিন্তু সেটা সে বলবে না, ঠিক আছে? কোনো একটা বাহানায় ফোন করবে বা মেসেজ করবে, এরকম হতে পারে, ঠিক আছে? মানে এমনই একটা সিচুয়েশন ক্রিয়েট করবে হয়তো কথা বলাটা তোমাদের মধ্যে স্টার্ট হবে আবার, বা যদি সম্পর্কটা একটা টানাপোড়েন জায়গা থাকে সেটা ধীরে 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 কথার মাধ্যমে সেটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এইরকম একটা চিন্তাভাবনা তোমার পার্টনারের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে? সেটা সে সেটা খুব একটা প্রকাশ করবে না। এবং এই মুহূর্তে তোমার পার্সন ওটাই ভাবছে যে আমি কি এমন একটা কথা বা অফার ওকে দেবো বা বলবো যার জন্য সে আমার সাথে আবার কানেকশানে আসবে, ঠিক আছে? এটা ভেবেই তোমার পার্সন কিন্তু প্রচণ্ড চিন্তা ভাবনা করছে আর পাস্ট নিয়ে রিগ্রেট করছে। হতে পারে তোমার পার্সনের পাস্টের কিছু রিলেশন থাকতে পারে বা কোনো ট্রমা থাকতে পারে, টক্সিক রিলেশনশিপ হতে পারে, ট্রমা হতে পারে, ফ্যামিলি ওরিয়েন্টেড ইস্যু হতে পারে, যার জন্য মানে মেবি মানে হচ্ছে পাস্ট, তোমার পার্সন পাস্ট নিয়ে প্রচণ্ড রকম ডিপ্রেশনে রয়েছে, চিন্তা রয়েছে, ঠিক আছে? পাস্টের কিছু ইস্যু তোমার পার্সনের থাকতে পারে, আর নয়তো তোমাদের সম্পর্কের পাস্ট নিয়ে সে চিন্তা ভাবনা করছে, ওকে? যে কিভাবে আমি নতুনভাবে যেটা যে সম্পর্কের একটা দিক আমাদের চলে গেছে, ভালো দিক, সেটা আমি কিভাবে আবার ফিরিয়ে আনবো, এরকম একটা চিন্তা ভাবনা করছে, ঠিক আছে? কোথাও গিয়ে তোমার পার্সন কিন্তু একা হয়ে গিয়েছে ভীষণভাবে, ঠিক আছে? কোথাও গিয়ে তোমার পার্সন কিন্তু একা হয়ে গিয়েছে প্রচণ্ডভাবে, ঠিক আছে? মানে হয় না যে দিন শেষে আমাদের একজন তো দরকার লাগে যার সাথে আমরা কথা বলবো, আমাদের মনের কথা শেয়ার করব, তাই না? সে যতই সাকসেসফুল হয়ে যাক, তোমার পার্সনের মেবি কেরিয়ার স্টেবল হতে পারে, কারো কারো ক্ষেত্রে আমি বলবো তোমার পার্সনের কেরিয়ার হয়তো স্টেবল বা বিভিন্ন রকমের কাজ তোমার পার্সন করতে পারে, ঠিক আছে? ক্রিয়েটিভ ফিল্ডেও কাজ করতে পারে, বা একটা নয় একের বেশি কাজের সাথে তোমার পার্সন যুক্ত থাকতে পারে, ঠিক আছে? বিজনেস হতে পারে, জব হতে পারে, একের বেশি কাজের সঙ্গে যুক্ত রয়েছে এমনও হতে পারে। কিন্তু কোথাও গিয়ে সে যতই ব্যস্ত থাকুক, যতই ব্যস্ততা দেখাও, কিন্তু সে ভিতরে ভিতরে কোথাও গিয়ে না একা, প্রচণ্ডভাবে একা, লোনলি ফিল করে, ওকে? ঠিক আছে? ইমোশনালও, ভেতরে ভেতরে খুব ইমোশনাল, ওকে? তোমার পার্সন, হ্যাঁ, ইমোশনাল, ভিতরে ভিতরে ইমোশনাল, এবং তোমার পার্সন না ইমোশনাল হলেও ওই ইমোশনটাকে শো করতে পারে না, ঠিক আছে? নিজেই নিজের ইমোশন চেনে না, ওকে? তোমার পার্সন মেবি এমন একজন পার্সন নিজেই নিজের ইমোশনকে চেনে না, ঠিক আছে? সে ভিতরে কি ফিল করে সে নিজে জানে না, ঠিক আছে? তোমার সাথে থাকলে সে কীরকম থাকে, তুমি না থাকলে সে কীরকম থাকে, সেটাও সে ভাবছে বসে বসে, তাই না? প্রথম যেটা আমরা যেটা পেলাম কুইন অফ কাপস, মানে সে এখনো ভাবছে বসে বসে যে আমি আমার এরকম কেন ফিল হচ্ছে, আমার এই মুহূর্তে ফিলিংসটা কেন অন্যরকম, আমি এত কেন ইমোশনাল হয়ে পড়ছি এই সম্পর্কটার প্রতি, সেটাই সে ভাবছে, ওকে? এখনো ভাবছে, মানে তোমার প্রতি যে ফিলিংস রয়েছে সেই জন্য তার আজকে এই এরকম একটা ডিপ্রেসিভ অবস্থা, সেটা সে মানতে চাইছে না, ঠিক আছে? মনে মনে জানে সবই, কিন্তু নিজেকে মানতে নিজেকে মানাতে পারছে না বলতে পারো, বা মানতে চাইছে না যে আমি ওর ওপর ডিপেন্ডেন্ট, এরকম একটা ভাবনা সে আনতে চাইছে না মনেতে, ওকে? ডিসিশন নিতে পারছে না কোনটা ঠিক কোনটা বেঠিক, ওকে? থার্ড পার্টি যদি সিচুয়েশান কারো ক্ষেত্রে থেকে থাকে, কারো কারো ক্ষেত্রে আমি বলবো থার্ড পার্টি সিচুয়েশান আছে, সেটা থার্ড পার্টি সিচুয়েশানকে সে সাইডে করে দিয়েছে, ওকে? যদি কারো থার্ড পার্টি ইস্যু হয়ে থাকে, থার্ড পার্টি নিয়ে কোনো চিন্তা ভাবনা তোমার পার্সন করছে না, ওকে? হান্ড্রেড পার্সেন্ট তোমার পার্সন থার্ড পার্টি নিয়ে কোনো চিন্তা, মানে তোমার থার্ড পার্টি তোমার পার্টনারের মাথা থেকে এখন আউট, ঠিক আছে? ঠিক আছে, মানে মাথা থেকে আউট। তোমাকে, তোমার সাথে যদি নো কলে থাকে, তোমাকেও সে যেমন সাইডে রেখেছে, তাকেও সাইডে রেখেছে। সে নিজেই এখন স্টাক হয়ে রয়েছে নিজের মাইন্ডের মধ্যে যে কি করব, সম্পর্কটা থেকে বেরিয়ে যাবে কিনা সেটারও চিন্তা ভাবনা করছে, ওকে? দেখো এখানে দিয়ে দিয়েছে, সম্পর্কটা থেকে বেরিয়ে যাবে কিনা সেই চিন্তা ভাবনাও করছে এবং বেরিয়ে যেতে চায়। দেখো সিক্স রয়েছে, এখানে রয়েছে সিক্স, এখানে সিক্স অফ ওয়ান্ডস রয়েছে, ঠিক আছে? অবশ্যই যদি থার্ড পার্টি কারো ইস্যু হয়ে থাকে, থার্ড পার্টি থেকে তোমার পার্টনার কিন্তু বেরোচ্ছে। আর যদি কারো স্টাক সিচুয়েশন থেকে থাকে সম্পর্কের মধ্যে, মানে তোমার পার্সন মেবি কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। আমি যেটা এখানের মধ্যে সবচেয়ে পুরো রিডিংয়ের মধ্যে আমি যেটা সবচেয়ে বেশি পাচ্ছি না, তোমার পার্সন এমন কি হতে পারে অতীত নিয়ে প্রচণ্ড ভাবে, ঠিক আছে? অতীত অতীত নিয়ে প্রচণ্ড রকম চিন্তা ভাবনা করে তোমার পার্সন, এখনকার প্রেজেন্ট নিয়ে ভাবে না, বর্তমানে কি রয়েছে তোমার কাছে, কি পেয়েছো তুমি, ঠিক আছে, সেসব নিয়ে চিন্তা ভাবনা করেই না, পাস্ট নিয়ে বেশিরভাগ পড়ে থাকে। সেই জন্যই সে নিজের ইমোশনের ওপর কন্ট্রোল নেই, মানে তার যে কি ফিল হচ্ছে, সে যে তোমাকে অ্যাকচুয়ালি তোমাকে ভালোবাসে সেটাও সে নিজেকে বোঝাতে পারছে না বা বুঝতে চাইছে না, ঠিক আছে?
এরম একটা পার্সন সবসময় কনফিউশনে থাকে, ঠিক আছে? এরম একটা পার্সন, ঠিক আছে? তো সেলিব্রেশন মুমেন্ট তোমাদের মধ্যে আসতে চলেছে, ঠিক আছে? অবশ্যই তোমাদের মধ্যে রিইউনিয়ন হবে, আমি একটা স্ট্রং এনার্জি পাচ্ছি। তোমার পার্সন থার্ড পার্টি যদি ইস্যু থাকে সেটা থেকে বেরিয়ে বেরিয়ে পড়েছে, মানে বেরিয়ে গেছে, ওকে? এই সিচুয়েশনের মধ্যে চিন্তা ভাবনা থেকে বেরিয়ে গেছে। থার্ড পার্টির সাথে কোনো রকম আমি অ্যাটাচমেন্ট আমি এখনো পর্যন্ত কোনোটাতেই পেলাম না, ওকে? ঠিক আছে? তো একটা তো এক আচ্ছা, কারো কারোর জন্য হতে পারে কোনো গেট টুগেদারে বা কোনো বন্ধুর কোনো কোনো একটা অনুষ্ঠানে তোমাদের আবার দেখা হতে পারে, ওকে? একটা রিইউনিয়ন হতে পারে তোমাদের মধ্যে, ঠিক আছে? কোনো অনুষ্ঠানের দ্বারা, ঠিক আছে? তোমাদের মধ্যে একটা রিইউনিয়ন আমি দেখতে পাচ্ছি। তো চলো আমি এই মুহূর্তে তোমার কি কারেন্ট ফিলিংস আছে দেখবো একটু। প্লিজ ইউনিভার্স গাইড করবেন আমাকে। Thank you so much universe, thank you archangel Michael, thank you my soul angel, thank you, thank you so much, thank you. Please guide করবেন আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের এই মুহূর্তে কি কারেন্ট ফিলিংস রয়েছে আমি দেখতে চাই। প্লিজ প্লিজ গাইড করবেন আমাকে। Thank you so much universe, thank you. তুমি কোথাও না কোথাও তোমার পার্সনের জন্য ওয়েট করে রয়েছো। তোমার দেখো তোমার পার্সনও ওয়েট করে রয়েছে, হ্যাঁ তুমিও প্রচন্ড, দেখো তোমার তোমার পার্সনের ক্ষেত্রে এসেছিল কুইন অফ কাপস, তোমার এসছে কিং অফ কাপস, ওকে? তুমি কোথাও চাইছো যে এই সম্পর্কটাকে ম্যাচিওরলি ডিল করতে চাইছো, ওকে? মানে তোমার মধ্যেও ইমোশন একদম মানে ভিতরে ভিতরে ভরা, কিন্তু তুমি সেটা দেখাতে চাইছো না, ঠিক আছে? তোমার অনেক দায়িত্ব আছে, কারো কারো ক্ষেত্রে আমি বলবো তোমার অনেক দায়িত্ব আছে, কর্তব্য আছে, ফ্যামিলির প্রতি তোমার অনেক অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে, ফ্যামিলির জন্য রয়েছে, ঠিক আছে? তুমি প্রচণ্ড নিজের থেকে বেশি না, তুমি তোমার ফ্যামিলির কথা চিন্তা ভাবনা করো বা চারপাশের লোকেদের কথা চিন্তা ভাবনা করো, ঠিক আছে? তোমার যতই ভিতর কি বলবো অন্তর তোমার পুড়ে যাক, তোমার হৃদয় পুড়ে ছারখার হয়ে যাক, তুমি মানে পরোয়া করো না। তোমার যে চারপাশের যে মানুষজন রয়েছে, ফ্যামিলিতে যে যে যেসব মানুষ রয়েছে তাদের নিয়ে তুমি প্রচণ্ডভাবে চিন্তা ভাবনা করো, ঠিক আছে? প্রচণ্ড রকমের কর্তব্য দায়িত্ববোধ তোমার মধ্যে একদম ঠেসে ঠেসে ভরা যাকে বলে, ওকে? বুঝছো? এই মুহূর্তে আমি সেটাই দেখতে পাচ্ছি। তুমি কিন্তু তুমিও কিন্তু ওয়েট করে রয়েছো তোমার পার্সনের, হ্যাঁ তোমার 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 ভয় হচ্ছে এটাই যে একটা minute just, hmm okay, thank you universe, thank you, thank you, okay.
তোমার ভয় হচ্ছে এটাই, সম্পর্কটা না নেগেটিভের দিকে চলে যায়, ঠিক আছে? সম্পর্কটা সম্পর্কটা না নেগেটিভের দিকে চলে যায়, সম্পর্কের ব্যালেন্সটা না কোথাও হারিয়ে যায়, তোমার এটাই ভয় হচ্ছে, ঠিক আছে? তুমিও তার কাছে ব্যাক করতে চাইছো, তাকে ছোটোখাটো একটা অফার দিতে চাইছো, মেবি দেখা করতে চাইছো, সর্ট আউট করতে চাইছো সব কিছু, ঠিক আছে? ভীষণভাবেই চাইছো তুমি তার প্রতি, তোমার প্রচণ্ড রকমের একটা ডিপ একটা ফিলিংস রয়েছে, একটা ডিপ ভালোবাসা রয়েছে তার প্রতি, গভীর প্রেম যাকে বলে সেরকম একটা আমি পাচ্ছি তোমাদের তোমার তরফ থেকে তোমার পার্সনের প্রতি, ওকে? মানে তুমি অলওয়েজ বলে না যে এক পা তুলে রাজি, সেরম হচ্ছে তুমি। মানে তুমি একদম অবশ্যই তুমি হান্ড্রেড পার্সেন্ট কমিটেড থাকতে চাও তোমার পার্সনের সাথে, ওকে? তুমিও প্রচণ্ডভাবে ইমোশনাল তার প্রতি রয়েছো, কিন্তু মেবি তোমার ফ্যামিলি তোমার কাছে আগে, ফ্যামিলি তুমি প্রচণ্ড রকমের দায়িত্ব কর্তব্য পরায়ণ, তুমি প্রচণ্ড দায়িত্ব কর্তব্যের মধ্যে থাকো, ফ্যামিলি ওরিয়েন্টেড একজন পার্সন, খুব ভিতর থেকে প্রচণ্ড গ্রাউন্ডেড একজন পার্সন, খুব ভালো পার্সন একজন তুমি, ওকে? আচ্ছা, তুমি ভাবছো যে তুমি যদি তোমার পার্সনের কাছে যাও বা তোমার পার্সন যদি তোমার কাছে আসে, হয়তো এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হতেই পারে যে কথার মধ্য দিয়ে আবার তোমাদের সম্পর্কটা একটা বাজে জায়গায় যেতে পারে, ওকে? তুমি এই চিন্তা ভাবনা করছো, হয়তো সে এলো, সে মেসেজ করলো বা তুমি তাকে মেসেজ করলে, কিন্তু তারপর হয়তো কথায় কথায় সম্পর্কটা আরও খারাপের দিকে চলে গেল, বা ও এমন একটা কথা তোমায় বললো তোমার পার্সন, যেটা যেটা দিয়ে সম্পর্কটা আরও খারাপের দিকে চলে গেল, এই একটা ভয় তোমার মধ্যে রয়েছে, ঠিক আছে? যে তুমি যদি তাকে মেসেজ করো বা তুমি তাকে তাকে যদি কিছু বলো, সে সেটাকে কিভাবে নেবে তুমি জানো না, ঠিক আছে? এরম একটা তুমি ভিতরে ভিতরে ভাবছো এই মুহূর্তে, ঠিক আছে? উম দিশেহারা হয়ে পড়েছো, কি করবে না করবে তুমিও বুঝতে পারছো না তোমার পার্সনের মধ্যে। আমি যেটা দেখতে পাচ্ছি না, এখানে দুজনেই স্টাক হয়ে রয়েছো, কেউ ডিসিশন নিচ্ছ না, না তোমার পার্সন নিচ্ছে না তুমি নিচ্ছ, ওকে? দুজনেই ওয়েট করে রয়েছো দুজনের জন্য। তুমি ভাবছো ও নেবে, ও ভাবছে তুমি নেবে, ওকে? এরকম একটা আমি দেখছি, ঠিক আছে? তোমার আচ্ছা, কিন্তু আমি যেটা পেলাম, তুমি প্রচণ্ড ওভার থিঙ্ক করছো, প্রচণ্ড over positive, sorry over positive বলছে, প্রচণ্ড ওভার থিঙ্ক করো তুমি, প্রচণ্ড ওভার থিঙ্ক করো, প্রচণ্ড নেগেটিভ থিঙ্কিং তোমার, ঠিক আছে? সব সময় নেগেটিভ চিন্তা ভাবনা করো, পজিটিভ তো ভাবোই না। কিন্তু আমি তোমার পার্সনের দিক দিয়ে পেলাম পজিটিভ চিন্তা ভাবনা, ঠিক আছে? তোমাকে নিয়েও কিন্তু পজিটিভলি চিন্তা ভাবনা করে, ওকে? ঠিক আছে?
কিন্তু তুমি প্রচণ্ড ভিতরে ভিতরে নেগেটিভ চিন্তা ভাবনা করো, সব কিছুটাই আগে পজিটিভ তো কিছু ভাবোই না, সব কিছু নেগেটিভ ভাবো। এটা যদি না হয় কী হবে, এটা যদি এরকম হয় কী হবে, এটা থেকে এভাবে কিভাবে হবে, মানে সবটাই না হলে কি হবে, না হলে কি হবে, এরকম একটা, যদি এটা হয়, যদি সেটা হয়, প্রচণ্ড মানে আগেই তুমি প্রচণ্ড ভেবে ফেলো, ঠিক আছে? আমি যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ড হেল্পলেস হয়ে রয়েছো এই মুহূর্তে, নেগেটিভ চিন্তা ভাবনা করছো, তোমার পরিবেশটা মেবি নেগেটিভ হয়ে রয়েছে, ঠিক আছে? প্রচণ্ডভাবে তুমি কি করবে বুঝতে পারছো না, কার ওপর ভরসা করবে বুঝতে পারছো না, ঠিক আছে? তোমার মেবি বন্ধু বন্ধু মহল হতে পারে বা চারিপাশের লোকজন হয়তো অতটা বিশ্বাসযোগ্য না, ওকে? সেই জন্য তুমি তোমার মনের কথা কাকে বলবে, শেয়ার করবে, সেটাও বুঝতে পারছো না। ওই একটা মানে হয় না, একটা পার্সন ছিল যাকে তুমি ভীষণভাবে ব্লাইন্ডলি ট্রাস্ট করতে, ভালোবাসতে, তার সাথেই তুমি তোমার সব কথা শেয়ার করতে, ঠিক আছে? সেই জন্য তুমি আরও স্যাড হয়ে পড়েছো, ঠিক আছে? ভীষণভাবে একটা স্টাক সিচুয়েশনের মধ্যে রয়েছো, কি করবে কিছু বুঝে উঠতে পারছো না, কিভাবে বেরোবে এই জায়গাটা থেকে। তুমি সম্পর্কটার মধ্যে থেকেও খুশি না, সম্পর্কটা থেকে বেরিয়ে গিয়েও মেবি খুশি না। মানে তোমার ফিলিংস এমন না, তুমি চাইছো এই সম্পর্কটা থাকুক আবার থাকুক না, তোমার মধ্যে তোমার মধ্যে তার জন্য ফিলিংস থাকুক আবার না থাকুক, এরম একটা জায়গার মধ্যে তুমি পড়ে রয়েছো। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? মানে সম্পর্কটাতে থেকেও তুমি মেবি কোথাও গিয়ে হ্যাপি না, মানে প্রচণ্ড চিন্তা ভাবনা করছো। আবার সম্পর্কটা যদি নাও থাকে সেখানেও কিন্তু তুমি প্রচণ্ড রকম ভাবে ডিপ্রেসিভ হয়ে পড়বে। সো তুমি নিজেই জানো না যে কি হলে তোমার জন্য বেটার হবে, কোনটা ঠিক হবে, এরকম একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। তো দেখো এখানে হচ্ছে হুম হুফ, তোমার প্রবলভাবে ইচ্ছা রয়েছে সম্পর্কটা গ্রো করুক, ওকে? তুমি চাইছো, কিন্তু তুমি থেমে রয়েছো, তুমি ওয়েট করতে চাইছো যে আমি একটু ওয়েট করি, ওকে, আমি একটু ওয়েট করি এই মুহূর্তে। তুমি এটাই চাইছো যে অ্যাকচুয়ালি কি হয়, আরও কিছুদিন আমি ওয়েট করি, আমি একটু সময় নিই, একটু চিন্তা ভাবনা করি। অ্যাকশন তুমি নিতে চাইছো ভীষণভাবে, ঠিক আছে? তুমি চাইছো সে অ্যাকশন নিক, তুমি না নিলেও সে অন্তত অ্যাকশন নিক, তার জন্য তুমি নিজেকে থামিয়ে রেখেছো যে আর কটা দিন ওয়েট করি, আর কিছুটা সময় ওয়েট করি, মেবি এটার সম্পর্কটা একটা ভালো দিক আসতে চলেছে, ঠিক আছে? অ্যাকশন নিতে নিয়ে নিতে গিয়েও তুমি নিচ্ছ না, ঠিক আছে? মানে কথা বলবো বলবো ভেবেও তুমি বলছো না, বা দেখা করবো ভেবেও করছো না, এরকম একটা ব্যাপার। কি নিজেকে একদম দমিয়ে রেখেছো ভিতর থেকে, যে যত কষ্টই হোক, যাই হয়ে যাক, ওকে আমাকে আসতেই হবে, ওকে বলতেই হবে, এরকম একটা কন্ডিশন আমি দেখতে পাচ্ছি। যে আমি দেখতে চাই ওর মনে কি ফিলিংস রয়েছে আমার প্রতি। তোমার এই চিন্তা ভাবনাটা এই মুহূর্তে রয়েছে।
ঠিক আছে? কারো কারো আমি বলবো হেলথ, হেলথের খেয়াল রাখো, ঠিক আছে? কারো কারো আমি বলবো ব্লাড রিলেটেড কিছু ইস্যুস হতে পারে, ইউরিনের কিছু ইস্যুস হতে পারে, ইউরিনাল ইনফেকশন টাইপের কিছু ইস্যুস হতে পারে, ঠিক আছে? আর যেহেতু এখন সামনেই তোমার ফুল মুন আসছে, সো হতেই পারে তোমরা প্রচণ্ডভাবে ইমোশনালি আনব্যালেন্স হয়ে গেলে, মানে কি বলো, মানে তোমাদের ফিলিংসটা খুব খুব অন অফ অন অফ হতে থাকলো, ঠিক আছে? কখনো প্রচণ্ড রকমের কষ্ট হতে লাগলো, ডিপ্রেসিভ হয়ে যেতে পারো, কখনো কখনো ঠিকঠাক লাগতে পারে, একদম মন ভালো না লাগতে পারে, ওকে? যেহেতু সামনে ফুল মুন আসছে, সো হেলথের দিকে খেয়াল রাখো আমি বলবো, ঠিক আছে? Thank you universe, thank you so much, thank you. হুম দেখো তোমাদের কিন্তু ফুলফিলমেন্ট রয়েছে, ঠিক আছে? ফুলফিলমেন্ট রয়েছে, একটা পজিটিভ আউটকামও রয়েছে, ঠিক আছে? একটু স্ট্রাগল হতে পারে, কিন্তু তোমাদের স্ট্রাগলের পরে কিন্তু তোমরা অবশ্যই ফুলফিলমেন্টের দিকেই যাবে, ওকে? ঠিক আছে? তোমাদের সম্পর্কটার মধ্যে সব কিছুই থাকবে, ফুলফিলমেন্ট রয়েছে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, একটাই এফর্টস দুজনকেই দিতে হবে, ঠিক আছে? এফর্টস দু তরফ থেকেই আসা উচিত। এবং আমি কারো কারোর জন্য বলবো যে ন সপ্তাহ, ঠিক আছে, ন সপ্তাহর মধ্যে কারো কারো রিইউনিয়ন হতে পারে, যদি কেউ নো কলে থাকে বা কোনো এই তোমরা যে একটা লুপের মধ্যে রয়েছে, তোমাদের সম্পর্ক যে on off on off situation রয়েছে, এটা ন সপ্তাহের মধ্যে একদম পুরোপুরি ঠিক হয়ে যাবে। নয় আট, ওকে, নয় আর নয় বা আট সপ্তাহ, ঠিক আছে? আমি এখানে এই দুটো এনার্জি বেশি পাচ্ছি। নয় বা আট সপ্তাহের মধ্যে তোমাদের এই সম্পর্কের যে একটা টানাপোড়েন চলছে সেটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে, ওকে? ঠিক আছে? তো চলো, এই ছিল আজকের রিডিং। আশা করছি তোমাদের কিছুটা হলেও গাইডেন্স আমি দিতে পেরেছি, তোমাদের হেল্প করতে পেরেছি। তো অবশ্যই আমার সাথে থেকো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, আর ইউনিভার্সকে thank you জানাতে একদম ভুলবে না। তো আজকের জন্য আমি ভিডিও কিন্তু এখানে শেষ করছি, ওকে, বাই।